কাঁথির মানুষদের জন্য দারুণ এক খবর,
Palco Toyota এখন আমাদের শহর কাঁথিতে।
No, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
যেতে হবে না আপনাকে আর খড়গপুর বা হলদিয়া, এখন নিজের শহরে টয়োটা শোরুম কিন্তু ওপেন হয়ে গেছে। অনেকে হয়তো জানো বা অনেকে হয়তো জানো না, তো তোমাদের জন্য আজকে ভিডিওটা পুরো দেখো, আশা করছি অনেক হেল্পফুল ভিডিওতে চলেছে। আর আজকে নেই একদম, আর টয়োটার নাকি দারুণ দারুণ অফার চলছে, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
স্কিপ করতে ভুলবেন না, অফার চলছে।
ভিডিও কিন্তু পুরো ওয়াচ করতে হবে। চলো ভেতরে যাই নাকি?
চলো, হ্যাঁ।
চলো ভেতরে যাই। আর এখানে গাড়িও তো।